মুনাফিকের পরিচয়। মুনাফিক শব্দটি নিফাক শব্দ থেকে উৎকলিত। নিফাক শব্দের অর্থ হচ্ছে মুখে এক কথা বলা, অন্তরে ভিন্ন মত পোষণ করা। ইসলামের শরীয়তের পরিভাষায় মুনাফিক বলা হয় যারা মুখে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলে এবং অন্তরে ভিন্ন মত পোষণ করে। ইসলামী লেবাসধারী লোকদের মধ্যে এই ধরনের মুনাফিকের পরিচয় পাওয়া যায়। মুনাফিকদের কিছু আচরণ, মুনাফিকদের মুনাফিকরা মুখে ইমানদার বলে পরিচয় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে এমন লোক আছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়, যারা বলে আল্লাহ এবং আখিরাতের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। আল্লাহ তাআলা বলেন, ওমা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষেরা বিশ্বাসী নয়। এই মুনাফিকরা কুফর এবং ইমানের মধ্যে দোদুল্যমান থাকে, এরা সন্দেহের মধ্যে এরা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। যখন মুনাফিকরা ইমানদার লোকদের সঙ্গে সাক্ষাৎ করে তখন তারা বলে আমরা তো ইমানদার। এই মুনাফিকরা আবার যখন وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মুনাফিকরা যখন তাদের শয়তান বন্ধুদের সঙ্গে মিলিত হয় তখন তারা তাদেরকে বলে, আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তো ইমানদারের সাথে ইমানদারদের সাথে উপহাস করেছি। এইভাবে তারা ইমানদার এবং তাদের শয়তান বন্ধু তাদের সঙ্গে এইরকম তারা কথা বলে। এরপর আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে বলেন, وَإِذَا قَامُوا إِلَى الصَّلَاةِ قَامُوا كُسَالَى। এই মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় তখন শৈথিল্যভাবে নামাজ পড়ে, নামাজের ভিতরে উদাসীন থাকে।
ইউরাউনা আন-নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেন, এরা মানুষদেরকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করে, নামাজ পড়ে, দান সদকা করে, আল্লাহ তাআলাকে খুব কম স্মরণ করে মুনাফিকরা। এই মুনাফিক মুনাফিকদের আলামত সম্পর্কে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের ভিতরে তিনটি আলামত থাকবে। আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাথা কাযযাবা ওয়া ইযা ওয়া'আদা আখতালাফা ওয়া ইযা উতুমিনা খানা খিয়ানাতাহু। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের সম্পর্কে বলেন, এরা যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, এরপর এদের নিকট যখন কোনো বিষয় আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। এরপর আরেকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে যে এরা যখন ঝগড়া ফাসাদ করে তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। সুতরাং এরা হচ্ছে মুনাফিক। এই মুনাফিকরা হচ্ছে মিথ্যাবাদী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের সম্পর্কে বলেন, হে রাসূল, যখন মুনাফিকরা আপনার নিকটে এসে তারা বলে তারা বলে যে আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহ রাসূল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূল, আর আল্লাহ তাআলা ভালো করে জানেন তিনি অবশ্যই আল্লাহর রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের সম্পর্কে বলেন, আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন যে আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ তাআলা বলেন, এই মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। সুতরাং মুনাফিকরা কি মিথ্যাবাদী, কথা বললে এরা মিথ্যা কথা বলে। এরপর মুনাফিকদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, এরা শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে। কথায় কথায় মুনাফিকরা শপথ করে। اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله إنهم ساء ما كانوا يعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকরা শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে, এরা নিজেরা আল্লাহর পথ থেকে বিরত থাকে এবং লোকদেরকেও বিরত রাখার চেষ্টা করে। আল্লাহ তাআলা বলেন, এদের এই কর্ম, এদের কাজ অত্যন্ত নিকৃষ্ট। সুতরাং মুনাফিকরা কি করে? শপথকে ঢাল হিসেবে ব্যবহার করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে আর আরো বলেন যে এই মুনাফিকদের দেখতে অত্যন্ত চমৎকার, আকর্ষণীয় লাগে। وَإِذَا رَأَيْتَهُمْ تُعْجِبُكَ أَجْسَامُهُمْ। আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন, এই মুনাফিকরা যখন হে রাসূল আপনার নিকট আসে, এদের দেহবয়, এদের শরীর কাঠামো দেখতে অত্যন্ত আকর্ষণীয় হয়। এরা যখন কথা বলে, এদের কথা শুনতে আরো মন চায়। এরা এত সুন্দর করে কথা বলে যে, এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, এদের কথা অত্যন্ত আকর্ষণীয় মনে হয়, এদের কথা বারবার শুনতে ইচ্ছা করে। আব্দুল্লাহ ইবনে উবাই, তার সুন্দর চেহারা ছিল, তার দেহবয়, তার শরীরের গঠন কাঠামো অত্যন্ত সুন্দর ছিল। এই আব্দুল্লাহ ইবনে উবাই এত সুন্দর করে কথা বলতো, এত সুন্দর করে গুছিয়ে কথা বলতো, সে এবং তার সঙ্গীরা তাদের দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিল এবং তারা অত্যন্ত সুন্দর করে কথা বলতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, এই মুনাফিকরা হচ্ছে দেয়ালের গায়ে হেলান দিয়ে লাগা কাঠের মতো। যেমন দেয়ালের গায়ে হেলান দেয়া কাঠ কোনো কাজে লাগে না, যদি ওই কাঠ আসবাবপত্র বা ঘরের দরজায় ব্যবহার না করা হয় তাহলে এই কাঠ দিয়ে কোনো উপকারে আসে না। ঠিক তদ্রূপ এই মুনাফিকরা, এরা মুখেই বান প্রকাশ করে, কিন্তু এদের চরিত্র, এদের অন্তরের ভিতর যে মূল চরিত্রটা, যে আল্লাহর ভয়, এটা এদের মধ্য ছিল না। এই কারণে এরা হচ্ছে কি দেয়ালের গায়ে হেলান দেওয়া কাঠের গুঁড়ির মতো, এদের কোনো মূল্য নেই। এই মুনাফিকদের সম্পর্কে যে আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্ব নবীর পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, তার সঙ্গে ইফতারি করত, সব কিছু একসঙ্গে আদায় করত। আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্ব নবীকে নেতা হিসেবে গ্রহণ করেন নাই, বিশ্ব নবীর পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, অথচ বিশ্ব নবী যে মদিনার রাষ্ট্রপতি হোক, তিনি নেতৃত্ব দোক, আব্দুল্লাহ ইবনে উবাই তিনি এটা কখনো পছন্দ করতেন না। সব সময় ইসলামের পিছনে, নবীর পিছনে শত্রুতা বিদ্বেষ পোষণ করত।
এই আব্দুল্লাহ ইবনে উবাই এর মতো অনেক লোক আমাদের সমাজে আছে যারা বলে থাকে যে আমি অমুক নেতার আদর্শের সৈনিক, এই বলে স্লোগান দেয়, অথচ আপনার নেতার চরিত্রে বিশ্ব নবীর মতো চরিত্র নয়। বিশ্ব নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কাউকে ধোকা দেন নাই, কাউকে ঠকান নাই। আমার বিশ্ব নবীকে যারা বাদ দিয়ে বিভিন্ন লোক লোককে নেতা হিসেবে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা নবীকে বাদ দিয়ে অন্য কোনো মানুষকে নেতা হিসেবে গ্রহণ করে, এরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। পরিপূর্ণ ইমানদার হতে হলে বিশ্ব নবীর নেতৃত্ব গ্রহণ করতে হবে, নবীজিকে নেতা হিসেবে গ্রহণ করতে হবে। যে পর্যন্ত না তারা বিশ্ব নবীকে নেতা হিসেবে গ্রহণ না করবে, ওরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই আব্দুল্লাহ ইবনে উবাই সারাটা জীবন বিশ্ব নবীর পেছনে নামাজ আদায় করেছে, কিন্তু বিশ্ব নবীর নেতৃত্ব গ্রহণ না করার কারণে আব্দুল্লাহ ইবনে উবাই যখন মৃত্যুবরণ করলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জানাজার নামাজ পড়াতে যাবেন, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামা ধরে টেনে ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজার নামাজ পড়াবেন? যেই লোকটা সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে, আপনার সঙ্গে শত্রুতা পোষণ করেছে, আপনি কি এই মুনাফিকের জানাজার নামাজ পড়াবেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার নামাজের ইমামতি করলেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা ওমরের সমর্থনে নাযিল করেছিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, হে রাসূল, এরপর থেকে যেই মুনাফিক মৃত্যুবরণ করবে তার জানাজার নামাজ আপনি পড়াতে পারবেন না, এমনকি তার কবরের কাছেও যেতে পারবেন না, তার জন্য দোয়াও করতে পারবেন না। কারণ এই সমস্ত মুনাফিকরা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করেছে এবং ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। সুতরাং এরপর থেকে কোনো মুনাফিকের জানাজার নামাজ আপনি আর পড়াতে পারবেন না। এত বড় নিকৃষ্ট ছিল এই আব্দুল্লাহ ইবনে উবাই, সারাটা জীবন বিশ্ব নবীর সঙ্গে শত্রুতা বিদ্বেষ পোষণ করেছে, নবীকে নেতা হিসেবে গ্রহণ করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের সম্পর্কে আরো বলেন, মুনাফিকরা যত নেক আমল করবে সমস্ত নেক আমল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু একেবারে নিঃশেষ করে দেবেন। উলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকরা যত নেক আমল করবে দুনিয়া এবং আখিরাতের সমস্ত নেক আমল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু একেবারে শেষ করে দেবেন এবং এই সমস্ত মুনাফিকরা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। মুনাফিকদের কোনো নেক আমল কোনো কাজে আসবে না। এই মুনাফিকদের সম্পর্কে ইবনু উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, ইন্নামা আখাফু আলা হাযিহিল উম্মাহ কুল্লু মুনাফিকিন ইয়াতাকাল্লামু বিল হিকমাতি ওয়া ইয়ামালু বিল জাওরিহি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় মুনাফিকদের সম্পর্কে যে আমার পরে যে সমস্ত মুনাফিকরা আসবে, ইয়াতাকাল্লামু বিল হিকমাতি, মুনাফিকরা অত্যন্ত হিকমতের সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে কথা বলবে, ওয়া ইয়ামালু বিল জাওরিহি, এবং এরা মানুষের উপর অত্যাচার করবে, জুলুম করবে, ইসলামের উপরও জুলুম করবে। মুনাফিকরা অত্যন্ত কৌশলের সঙ্গে কথা বলবে আর জুলুম করবে ইসলামের সঙ্গে, ইসলামী লোকদের উপর বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিয়ে থাকবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عن حذيفة رضي الله تعالى عنه قال إنما كان النفاق على عهد النبي صلى الله عليه وسلم فأما اليوم فإنما هو الكفر بعد الإيمان। যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আজকের আমার যুগে মুনাফিক ছিল আর আজকের যুগে মুনাফিক আছে, যে মুনাফিকরা এ মুখে ঈমান প্রকাশ করবে, এই মুনাফিকরা মুখে ঈমান প্রকাশ করে ইসলামের উপরও বিভিন্নভাবে অত্যাচার করবে, জুলুম করবে। আমার ভাইয়েরা, এই মুনাফিকদের অবস্থা কি করুণ পরিণতি হবে কিয়ামতের মাঠে? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা অত্যন্ত সুন্দরভাবে সূরা হাদীদের ভিতরে বর্ণনা করেছেন। কিয়ামতের ময়দানে মুনাফিকরা ইমানদারদের কাছে ডেকে বলবে, আমাদেরকে একটু নূর দাও। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনযুরুনা নাকতাবিস মিন নূরিকুম। কিয়ামতের ময়দানে মুনাফিক পুরুষ এবং নারী ইমানদারদেরকে ডেকে বলবে, তোমাদের নূর থেকে, তোমাদের আলো থেকে আমাদেরকে একটু জ্যোতি দাও, একটু আলো দাও, আমরা একটু সামনে অগ্রসর হয়। তখন মুনাফিকদেরকে ইমানদার লোকেরা বলবে, মুনাফিকদেরকে ইমানদাররা বলবে, তোমরা পিছনে যাও, সেখানে নূর তালাশ করো, খোঁজো। এরপর হঠাৎ করে মুনাফিক এবং ইমানদার লোকদের মধ্যে একটা প্রাচীর তৈরি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব। হঠাৎ করে কিয়ামতের ময়দানে মুনাফিক এবং ইমানদার লোকদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাচীর তৈরি করে দেবে, দুইটি দলে বিভক্ত করে দেবে। বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ তাআলা বলেন, এই প্রাচীরে একটি দরজা থাকবে, প্রাচীরের ভিতরের অংশ থাকবে রহমত, শান্তি, যেখানে ইমানদার ব্যক্তির অবস্থান করবে। আর এই প্রাচীরের বাইরে যেখানে মুনাফিকরা থাকবে, ইসলাম বিদ্বেষী থাকবে, সেইখানে থাকবে বিভিন্ন ধরনের আযাব আর কঠিন শাস্তি। হঠাৎ করে মুনাফিকরা ইমানদার লোকদেরকে ডেকে বলবেন, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম। মুনাফিকরা তখন ইমানদারকে ইমানদার লোকদেরকে ডেকে বলবেন, ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম আরতাবতুম ওয়া গাররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহি বিল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গরুর। এই মুনাফিকরা ইমানদার লোকদেরকে ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে একসঙ্গে দুনিয়ায় বসবাস করাতাম না, একসঙ্গে জামাতের নামাজ আদায় করাতাম না, আমাদের সঙ্গে তোমাদেরকে আত্মীয়তার সম্পর্ক ছিল না? এইভাবে বিভিন্ন কথা মুনাফিকরা ইমানদার লোকদেরকে তাদেরকে বলবে। তখন ইমানদার লোকরা বলবে, হ্যাঁ, কলু বালা, তোমরা হ্যাঁ আমাদের সঙ্গে দুনিয়া একসঙ্গে জামাতের সঙ্গে নামাজ আদায় করতে, ব্যবসা বাণিজ্য করতে, আত্মীয়তার সম্পর্ক ছিল, কিন্তু তোমরা নিজেরা নিজেদেরকে ধোকায়ের মতো ফেলে দিয়েছিলে, তোমরা অপেক্ষা করেছিলে, তোমরা সন্দেহ পড়েছিলে, দুনিয়ার মিথ্যা আকাঙ্ক্ষা লোভ লালসার প্রতি তোমরা পড়ে গিয়েছিলে, আর এর উপর তোমরা অটল ছিলে। আর মহাপ্রতারক শয়তান তোমাদেরকে বিভিন্নভাবে চক্রান্ত করত, আর এইভাবে শেষ পর্যন্ত তোমরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছো। এইভাবে ইমানদার ব্যক্তিরা তাদের যে ভুল ত্রুটি ছিল সব কিছু কিয়ামতের ময়দানে তাদের সামনে তুলে ধরবে যে দুনিয়ার জীবনে তোমরা মহাপ্রতারক শয়তানের প্ররোচনায় পড়ে মিথ্যা আকাঙ্ক্ষা এর মধ্যে তোমরা পড়ে গিয়েছিলে, লোভ লালসা তোমাদেরকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে তুলেছিল, তোমরা নিজেরাই নিজেদেরকে ক্ষতি করেছিলে, আর এর উপর অটল থেকে তোমরা মৃত্যুবরণ করেছো। এরপর মুনাফিকদের কোনো প্রকার সাহায্যকারী কোনো কিছুই থাকবে না। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতু ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মুনাফিকদের নিকট থেকে কোনো প্রকার ফিদিয়া কোনো কিছুই গ্রহণ করা হবে না, আর কোনো কিছুই তো থাকবেন না। মুনাফিকরা এবং কাফেররা এইভাবে জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করবে, আর তাদের এই অবস্থা অত্যন্ত নিকৃষ্ট হবে। এইভাবে কিয়ামতের ময়দানে মুনাফিকদেরকে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসায় বলেন যে এই মুনাফিকরা জাহান্নামের সব থেকে সর্বনিম্ন তলদেশে অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকরা জাহান্নামের সব থেকে নিম্ন দেশে, সর্বনিম্ন তলদেশে জাহান্নামের আগুনের ভিতরে তারা অবস্থান করবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে কঠিন শাস্তি দেবেন। যাদের ভিতরে এই মুনাফিকের বৈশিষ্ট্য থাকবে আল্লাহ তাআলা তাদেরকে এই কঠিন শাস্তি দেবেন।